বাড়িতে যাই কোনো পৌরসভার বাচ্চা আছে একটা তার বউ পর আরেকজন হাত ধরে পালিয়ে গেছে একটা বাচ্চা আছে তিন চার বছর তুমি কি তাকে মার মতো চোখ দেওয়া করতে পারবে এখন তো বলতেছো তখন যদি না করো তুমি তো মুসলমান নামাজ কালাম তো পড়া হয় হ্যাঁ মুসলমান নামাজ কালাম পড়তে হবে মানুষ মাত্র মরণশীল মৃত্যুর সাথে গ্রহণ করতে হবে তো যাই হোক কোনো ভাই দাঁড়িয়ে থাকে আমাদের মুসলমান মানুষ তো সুন্দর

আর কেউ স্কিপ করবেন না পুরো ভিডিওটা দেখবেন কারো জীবন সম্পর্কে তিন চার মিনিটের মধ্যে শেষ করা যায় না নেক্সট আবারও আপুর কাছে আসবো আর আমি চাবো এই ভিডিওর মাধ্যমে যেন আপুটার সারা পায় আমাদের কাছে বড় আশা করে এসেছে সে যেন খালি মুখে ফেরত না যায় আমরা যতটুকু সাধ্য মতো আমরা চেষ্টা করবো তাকে দেওয়ার জন্য তো যাই হোক স্কিপ আর বাড়াতে চাচ্ছি না তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবো বেশ পোস্ট থেকে অনেকে দেখছি কীভাবে

কোন ফোন চলায় খুব সমস্যা আমাদের নাম্বার দেওয়া থাকবে তার মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হবো সুস্থ থাকবেন ভালো থাকবেন এই জন্য এই সবার জন্য কামনা করি আল্লাহ হাফেজ